শিশুকে বই পড়ায় অভ্যস্ত করা গেলে তাদের মানসিক বিকাশ কিন্তু দারুণ হয়। চিত্ত বিনোদনের পাশাপাশি বই আমাদের মনের ভেতর নতুন শব্দ ভান্ডার তৈরি করে। ভালো একটি বই, এর চরিত্র, পরিবেশ সবকিছুই কিন্তু আমাদের মস্তিষ্কে সিনেমার মতো চোখের সামনে উপস্থাপন করা হয়, আর এতে করে কিন্তু বাড়ে কল্পনা শক্তি।
আমাদের পরিবার আমাদেরকে যেভাবে শেখায়, আমাদের সমাজ আমাদেরকে যেই জিনিসগুলো করতে বলে আচার আচরণ ব্যবহারের জায়গা থেকে, এবং সেখানে বই একটা বড় ভূমিকা রাখে, যেই জায়গাটা থেকে আমাদের অনুভূতি বোধ প্রবল হয়ে ওঠে। আমরা বুঝি কিভাবে ভালোবাসতে হয়, কিভাবে শ্রদ্ধা জানাতে হয়, কিভাবে আরেকটা মানুষের পাশে দাঁড়িয়ে তাকে ভালোবাসার কথা, তাকে এগিয়ে যাওয়ার কথা বলতে হয়। তো সেই জায়গা থেকে মানুষ হয়ে ওঠা যেই জার্নি, সেই জার্নিতে বইয়ের একটা বিশাল বড় ভূমিকা আছে। এবং শিশু কিশোররা যদি সেই জার্নির ভেতর দিয়ে যায় এবং সেখানে যদি বইটা মিসিং হয়ে যায়, তাহলে কিন্তু সে সত্যিকারের মানুষ হয়ে উঠবে না। লেখকরা আসলে চারপাশের বিভিন্ন পরিস্থিতি, যাপিত জীবনের গল্প, সেই গল্পগুলো তুলে আনে। এবং দিন শেষে যদি আমি আসলে শুধু আমার নিজের গণ্ডির মধ্যে থাকি, গণ্ডি থেকে বের না হতে পারি, তাহলে সেই গল্পগুলোর সাথে আমার পরিচয় হবে না বা সেই গল্পগুলো আমরা জানতে পারবো না। আমি যখন বিভূতিভূষণ বা কিংবা সুনীলের এমন কোনো লেখা পড়বো যেই লেখায় বলা হচ্ছে আফ্রিকার কথা, তখন চোখের সামনে ওই ভিজুয়ালগুলো বা ওই দৃশ্যগুলো আসলে চোখের সামনে চলে আসে। তো বই আমাদের না রং মাখাতেও সাহায্য করে, কল্পনার শক্তি বাড়ানোর জন্য, অসম্ভবকে সম্ভব করার জন্য, সাহসের জন্য, আত্মবিশ্বাসের জন্য, সত্যিকারের মানুষ হয়ে ওঠার জন্য, অনুভূতিবোধ প্রবল করে তোলার জন্য, মানুষ হয়ে আরেকটা মানুষের ভালোবাসা কতটা জরুরি, মানুষের পাশে দাঁড়ানো কতটা জরুরি, এইসব জিনিস বোঝার জন্য আসলে বইয়ের কাছে ফিরতে হয়। এবং শব্দ ও বাক্যের যেই বুনন, সেটা আমাদেরকে আসলে এতটা মাতোয়ারা করে রাখে যেই জায়গায় দাঁড়িয়ে আমরা আসলে একাকিত্ব ভুলে যেতে পারি এবং পৃথিবীর যাবতীয় দুঃখ কষ্ট লাঘব করা বা কমিয়ে দেওয়া, সেই কাজটা বই করতে পারে বলে আমার বিশ্বাস।
বই পড়া ভীষণ গুরুত্বপূর্ণ। যদিও আমার বই পড়ার চর্চাটা শুরু হয়েছে খুবই রিসেন্ট, কিন্তু আমি চেষ্টা করি আমার মেয়ে, আমার মেয়ের এখন বারো বছর বয়স, বাট আমি আরও অনেক অনেক ছোটোবেলা থেকে যখন ও পড়তে শিখেছে তখন থেকে ওকে বই কিনে দিই এবং ওর মধ্যে সত্যি সত্যি বই পড়ার প্র্যাকটিসটা তৈরি হয়েছে, যেটা দেখে আমার কাছে মনে হয় যে আমার বেড়ে ওঠাটা বা আমার ছেলেবেলাটা যেরকম ছিল তার থেকে আমার মেয়ের ছেলেবেলা অনেক আলাদা। সে অনেক কিছু জানে, অনেক কিছু বোঝে, অনেক জিনিস সম্পর্কে জানে। তার একটা বই পড়ার চর্চা তৈরি হয়েছে এবং সেই চর্চাটা আসলে বাসা থেকে তৈরি করতে হয়। অ্যান্ড আমি আমি চেষ্টা করেছি। আর আমি এখন এখন বই পড়া শুরু করেছি। আগে ছোটবেলায় খুব কম বই পড়েছি, আমার আমার খুব একটা বই পড়ার অভ্যাস কখনো ছিল না।